দর্শক, আবারও তৃণমূলের বড়সড় ভাঙন। হ্যাঁ, আবারও তৃণমূলের বড়সড় ভাঙন। আপনারা দেখতেই পাচ্ছেন যে তৃণমূলের একাধিক কর্মী একেবারে ISF এ জয়েন করেছে। ISF নেতা শামসুর আলী সাহেবের হাত ধরে একেবারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে একাধিক কর্মী তারা ISF এ জয়েন করেছে। তবে কি দর্শক, তৃণমূল থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে? হ্যাঁ দর্শক, আমি জানতে চাই, তবে কি তৃণমূল থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে আজ? আজ দেখুন দর্শক, এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন। দেখুন, আজ মানুষকে দেখানোর সুযোগ করে দিন যে আজ সাধারণ মানুষ তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আজ দলে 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 একবারে ISF এ জয়েন করছেন। আপনারা দেখুন দর্শক, শেয়ার করুন ভিডিওটি, একটা শেয়ার করতে আপনারা ভুলবেন না, শেয়ার করুন আপনারা ভিডিওটি।
টিএমসি ছেড়েছি, টিএমসির দুর্নীতি দেখে আর ভালো লাগে না।
নওশাদ সিদ্দিক ভাইজানের উপরে যে অত্যাচার, এই অত্যাচারে আমার মন কেড়ে নিয়েছে। আমি দলটা ছেড়েছি, ভক্তি করে এই দলটা করব, যতদিন বেঁচে থাকবো এই দলটা করব, এটাই আমার।
আজকে আমরা তাদের হাতে আমাদের পতাকা তুলে দিচ্ছি। বেড়াচাপাতে আমাদের আজকে বেড়াচাপা একে পঞ্চায়েতে ডেপুটেশন অংশগ্রহণের মধ্য দিয়েই ওনারা
একেবারে এবার দেগঙ্গা বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এ যোগদান, কি বলবেন? একেবারে তৃণমূল কংগ্রেস দলটা করতেন, ISF এ কিসের জন্য আসলেন?
দেখো, তৃণমূল দলটা আমি 9 বছর ধরে করেছি, বুথ চালিয়েছি, আমার বুথ এখন হার নেই। অত পাশের বুথ বড় লিডার মাইক মঞ্চে বক্তব্য রাখে, তার বুথে দেদার হার, লোকসভা, গ্রামসভা, বিধানসভা, আমি সেদিকেও যাচ্ছি না, সেই সম্মানটা পাইনি। এদের কাজই হচ্ছে যার কাছে পয়সা সেই হচ্ছে নেতা। আমার কোনো পয়সা নেই, আমি পরিশ্রম করে সংসার চালার দলটা ভক্তি দিয়ে করতাম, এই জন্য এই দলটা আর ভালো লাগে না। এই নানান রকম অত্যাচার, আমাদের পীরের নওশাদ সিদ্দিক ভাইজানের উপরে যে অত্যাচার, এই অত্যাচারে আমার মন কেড়ে নিয়েছে। আমি দলটা ছেড়েছি, ভক্তি করে এই দলটা করব, যতদিন বেঁচে থাকবো এই দলটা করব, এটাই আমার প্রতিজ্ঞা।
এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্প এবং একের পর এক একেবারে টাকা দিচ্ছে, সেখানে আপনি একেবারে তৃণমূল কংগ্রেস ছেড়ে আজকের ISF এ যোগদান করলেন, তাহলে কি এই যে মমতা ব্যানার্জির এত প্রকল্প, সেই প্রকল্প বাংলার মানুষ চাচ্ছে না?
দেখো, মমতা ব্যানার্জির প্রকল্প ঠিক আছে, উনি মাতা, অ্যাকচুয়ালি পিছনটা দেখো, বিগত দেখো, উনি তার সব কিছু তার সঠিকভাবে করছে না। অ্যাকচুয়ালি মুসলিম ভোটটা যেভাবে নিচ্ছে পুরো ভাওতা দিয়ে, বিজেপির সঙ্গে পুরোটাই প্যাক। তার কারণ ইডি সিডি সবাইকে ধরছে, ভাইপোকে ধরছে না। যেই ভাইপোর কথায় অন্য দিল্লি চলে যায় সেটিং, যথেষ্ট তো বুঝি, কম বেশি তো একটা বয়স হয়েছে, দীর্ঘদিন তো রাজনীতি করি, আমি কংগ্রেস আমল থেকে রাজনীতি করে আসছি। তো সব সেটিং, পুরো মুসলিম ভোটটা মানে সেটিং করে মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা নিচ্ছে। সেই বাংলার মানুষ, এই মানুষ মানে মমতা ব্যানার্জির যে মানে ভাওতা, সেটা বাংলার মানুষ বুঝে গেছে, মানুষ আর চাইছে না। আগামী দিন দেগঙ্গা ব্লকের দায়িত্ব নিয়ে বলছি, সঠিকভাবে আমাদের কর্মীরা যদি লড়াই করে, ISF এখান থেকে বেরোবে দেগঙ্গা ব্লকে, 100-এ 100-এ বলছি।
একেবারে আমরা যেটা শুনতে পাচ্ছি যে যারা তৃণমূল কংগ্রেস থেকে ISF এ যাচ্ছে, মূলত তারা দুদিন পরে আবার সেই তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরতে হবে।
দেখো, ওটা তো তার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি নীতি হারা হয়, আমি লালটু যদি নীতি হারা হয়, তাহলে তার জন্যই দায়ী আমি, তার জন্য ISF দায়ী না। ISF কোনো ISF এর কাছে শ্মশান মানে আসো, ভালো জায়গা, ভালো প্রতিষ্ঠান, ভালো দল, সেই নির্বিশেষেই আমি দলটা এইছি। কেউ যদি দল চেঞ্জ করে সে তাহলে তার স্বার্থ লালসা। আমি বেড়া চাপাই তোলাবাজি তুলে খাইনে, আমি বাগান বিক্রি করে খাইনি যে আমার এসব টেনশন। আমি ভেস্টের জমি বাস করে কিনি, যারা তোলা তুলে খায়, ভেস্টের জমি দখল করে গেছে, বাগান বিক্রি করে খাচ্ছে, তারাই দলটা করবে।